প্রকৃতির মাঝে আমরা ঘুরতে এসেছি মনিরামপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শ্মশান মোড়ে। অনেক সুন্দর একটি পরিবেশ। বেশ কয়েক বছর পর এই জায়গাটাতে আসলাম। বাওড়ের পানি একেবারেই পরিপূর্ণ। দেখুন দর্শক, প্রচুর পানি বেড়েছে আমাদের ঝাপা বাওড়ে। আমরা সবাই মিলে এখানে ঘুরতে এসেছি। এখানে সবাই আছে, আড্ডা দিচ্ছে। খুনসুটি। তৌসিফ, তানভীর ভাইয়া, শোভন মামু ওই যে সিঙ্গাড়া খাচ্ছে একা একা। আকর, আপন, সাজিদ, মাস্টার সবাই আছে এখানে। আমরা বেশ সুন্দর একটি সময় এখানে পার করছি। আপনারা যদি আমাদের সঙ্গে আড্ডায় শরিক হতে চান তাহলে শ্মশান মোড়ে এই শ্মশানে চলে আসুন। ধন্যবাদ সকলকে।